নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি। বন্ধুরা, আগের দিন আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে আপনারা কীভাবে ইন্ডিয়ান অয়েলে যারা গ্যাস আছে, ইন্ডিয়ান গ্যাস, তারা কীভাবে আপনারা KYC করবেন মোবাইল অ্যাপের মাধ্যমে, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে। আমার চ্যানেলে সেই ভিডিও আপনারা যারা দেখেননি দেখে নিতে পারবেন। তো আজকে দেখাবো যারা KYC করেছেন ইন্ডিয়ান গ্যাসের মাধ্যমে করুন বা মানে অ্যাপের মাধ্যমে করুন বা আপনারা যারা দোকানে গিয়েও করেছেন, তারা কিন্তু তাদের KYC status check করতে পারবেন। ইন্ডিয়ান গ্যাসে কীভাবে চেক করবেন সেটাই আজকে দেখাবো। তো দেখুন, ইন্ডিয়ান গ্যাসের যে অ্যাপ আছে, লিখলে আপনি যে অ্যাপটা পাবেন, ইন্ডিয়ান অয়েলের অ্যাপ গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। সেই অ্যাপটা যদি আপনি ইনস্টল করে নেন, এই অ্যাপের মাধ্যমেই কিন্তু আপনাকে কেওয়াইসিটা করতে হয়েছিল। এবং এই অ্যাপটা ইনস্টল করে নিয়ে আপনার mobile number, register mobile number যেটা গ্যাসের সঙ্গে লিঙ্ক আছে, সেই মোবাইল নাম্বারের মাধ্যমে এখানে রেজিস্টার করে নেবেন। এবং রেজিস্টার করে নেওয়ার পরে আপনি এরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। তো সেখানে আপনি যদি এই থ্রি ডটটায় ক্লিক করেন বন্ধুরা, এই থ্রি ডটটায় ক্লিক করলে দেখুন এখানে প্রথমে একটা অপশান আছে, আপনার প্রোফাইলটা দেখাবে। দেখুন আমার নাম দিয়ে দেখাচ্ছে ফার্স্টেই প্রোফাইল বলে অরেঞ্জ কালারের মধ্যে। এই অপশনটাতে যদি আমরা খুলি, তো এখানটা দেখুন প্রোফাইল অপশনটা ক্লিক হবে এবং প্রোফাইল অপশনটা ক্লিক হওয়ার পরে কিন্তু এখানে আমার ডিটেলসগুলো সবটাই দেখাচ্ছে, গ্যাসের ডিটেলসগুলো। তো দেখুন এখানে ঠিক নিচের দিকে যদি আমি একটু আসি, তাহলে এখানে একটা অপশান আপনি পাবেন যে ট্র্যাক রি KYC স্ট্যাটাস, এবং তার পাশে লেখা রয়েছে রি KYC। তো এই ট্র্যাক রি KYC স্ট্যাটাস এই অপশনটা আপনি যখনই ক্লিক করবেন, এখানে আমি ক্লিক করলাম, দেখুন এখানে একটা অপশন দেখাচ্ছে যে আমি KYC করেছিলাম 18ই ডিসেম্বর 2023 11টা 26 মিনিটে এবং সেটা স্ট্যাটাস হচ্ছে ইন প্রোগ্রেস, অর্থাৎ কেওয়াইসিটা এখনও কিন্তু ইন প্রোগ্রেস অবস্থায় আছে। অর্থাৎ আমার যে ডিলার রয়েছে, ডিস্ট্রিবিউটার রয়েছে, তারা কিন্তু এখন এটাকে অ্যাকসেপ্ট করেনি, তাদের এখনও পেন্ডিং হয়ে পড়ে আছে, সেটা দেখাচ্ছে। এটা যখন অ্যাকসেপ্ট হয়ে যাবে তখন এখানে কিন্তু অ্যাকসেপ্টেড বা রিজেক্টেড সেটা দেখিয়ে দেবে। এইটা দেখার পরে এখানে ক্লোজটা টিপে নিলে আপনি আপনার স্ট্যাটাসটা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি কিন্তু আপনার কেওয়াইসির যে স্ট্যাটাস আছে সেটা আপনি চেক করে নিতে পারবেন। আপনার কেওয়াইসিটা ঠিকঠাক সাবমিট হয়েছে কিনা সেটা আপনি চেক করতে পারবেন, বা সেটা এখনও ইন প্রোগ্রেস অবস্থা আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সঙ্গে থাকবেন আমাদের সঙ্গে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।